চায়না সরকার আমাদের দেশে নাকি বেশ কয়েকটি মেডিকেল তৈরি করে দিবে তাদের সরকারি খরচে। আলহামদুলিল্লাহ, খুব ভালো খবর। এটা নিয়ে আমাদের দেশে মানে তোলপাড় শুরু হয়ে গেছে, নানান রকম কথা, নানান রকম আলোচনা, নানান রকম কিচ্ছা কাহিনী। তো মেডিকেলটা ঢাকাতে হওয়ার কথা একটা, চট্টগ্রাম বিভাগে হওয়ার কথা একটা, তারপরে একটা উত্তরবঙ্গে হওয়ার কথা। তো এটা নিয়ে আমি চট্টগ্রাম বিভাগের কোনো পোস্ট, কোনো আলাপ আলোচনা আমি এখন পর্যন্ত শুনি নাই। কোথায় হবে, কেমনে হবে, কি হবে আমার জানা, আমার নজরে পড়ে নাই। ঢাকা কোথায় হবে, কিভাবে হবে, এগুলো নিয়ে কোনো পোস্ট আমি ফেসবুকে দেখি নাই, আলোচনাও দেখি নাই। তবে উত্তরবঙ্গের বিষয়টা নিয়ে ফেসবুকে পোস্টের ছড়াছড়ি, হাজার হাজার শত শত পোস্ট আমার সামনে এ পর্যন্ত আসছে, যেটাতে মনে হয়েছে কমেন্ট করার মতো করছি, যেটাতে মনে হয়েছে কমেন্ট করা যাবে না, করি নাই। তো এক একজনের এক এক মত। কেউ বলছে রংপুর রংপুর বিভাগে যেহেতু আটটা জেলা, আটটা জেলা নিয়ে রংপুর বিভাগ গঠিত, তো আট জেলার মানুষের দাবি তাদের জেলাতেই হোক, সবার দাবি তাদের জেলাতে হোক, এবং কেন হবে তাদের জেলায় এ নিয়ে তারা সুন্দর সুন্দর যুক্তি উপস্থাপন করছে, তার জেলায় কেন হতে হবে, কি দরকার। তো রংপুর বিভাগের মধ্যে একমাত্র রংপুর শহরে একটি মেডিকেল কলেজ আছে, এটা রংপুর মেডিকেল কলেজ। এটা হচ্ছে পুরো উত্তরবঙ্গের মানুষের ভরসার জায়গা, একমাত্র ভরসার জায়গা হচ্ছে রংপুর মেডিকেল কলেজ। তো আটটি জেলার সব জায়গা থেকে মানুষ এই রংপুর মেডিকেল কলেজে আসে চিকিৎসা নেওয়ার জন্য, এবং এখান থেকে সুস্থ হয়ে অনেকে সুচিকিৎসা পায়, আবার অনেকে নানান রকম জটিলতার কথাও শুনি। সব কিছু মিলিয়ে এখন একমাত্র ভরসার জায়গা হচ্ছে রংপুর মেডিকেল কলেজ। তো আমার কথা হচ্ছে যে একটা মেডিকেল তো আটটা জেলায় দেওয়া যাবে না রে ভাই, এটা দিতে হবে এক জায়গার মধ্যে। আর আমি শুনলাম তারা সম্ভাব্য জায়গা নাকি যাচাই বাছাই করেও গেছে। তো আমরা যারা ফেসবুকে নানান রকম কথা বলতেছি, নানান রকম দাবি তুলতেছি, তো এগুলা বলে তো কোনো লাভ হবে না, তারা যেখানে হওয়া ঠিক সেখানেই হবে। তবে আমি যেটা মনে করি, যেই জায়গাগুলো উত্তরবঙ্গের যেই জায়গাগুলো বরাবরই অবহেলিত, কিছু কিছু জায়গা এখনও আছে যেগুলো এখনও অবহেলিত, ওইসব জায়গাতে কোনো উন্নয়নের ছোঁয়া পৌঁছায় নাই, দেখা যাচ্ছে যে একেবারেই অবহেলিত, চিকিৎসা সব কিছুই মানে সেখানে অবহেলিত। তো সেই সব জায়গাগুলোতে যদি এই হসপিটালটা করা হয়, তো সেখানের রাস্তাঘাটগুলো ঠিক হবে, যোগাযোগ ব্যবস্থা ঠিক হবে। এতে আমাদের ভালো হলো, উত্তরবঙ্গের জন্য ভালো হলো যে যেই অবহেলিত জায়গাটা আছে এটা উন্নত হয়ে গেল, প্লাস ওই হাসপাতালের উসিলায় আশপাশের এলাকাগুলোতেও অনেকের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। তো এটা আমি মনে করি যে এমন একটা জায়গাতে হওয়া উচিত। রংপুর শহরে যেহেতু একটা মেডিকেল কলেজ আছে, এটার আশপাশে প্রয়োজন আমি মনে করি না, কারণ রংপুর মেডিকেল কলেজ যথেষ্ট, এটা একমাত্র ভরসার জায়গা। তো যেটা করবে বড়, যেহেতু এক হাজার শয্যা হাসপাতাল, আধুনিক হসপিটাল হবে, এটাও দরকার। তো এটা এমন একটা জায়গা করা উচিত যেটা হচ্ছে একেবারে মিডল পয়েন্ট হয়, আটটা জেলার মিডল পয়েন্ট হয়, অথবা যেটা আগে বললাম যে অবহেলিত যে জায়গাগুলো থাকে, যেই জায়গাগুলো অনেক অবহেলিত জায়গা এখনও আছে, যারা মানে রংপুর মেডিকেলে আসতে গেলে তাদের অনেক সকালে রওনা দিলে বহু সময় পার হয়ে যায়, এই আর দেখা যায় ইমার্জেন্সি রোগী আনতে আনতে রাস্তাতে রোগী শেষ, এমন অবস্থা হয়ে যায়। তো ওই সব জায়গাগুলোর দিকে নজর দেওয়া উচিত, ওই সব জায়গাতেই করা উচিত। আমরা অযথা খালি পোস্ট করে যে যার জেলাতে যে যার থানাতে এইভাবে করলে তো হবে না। আপনি আপনার সুবিধা দেখবেন, সে তার সুবিধা দেখবে, সবাই সবার সুবিধা দেখতেছেন। এমন কিছু করতে হবে যেন সবাই সুবিধা পায়, সবার জন্য ভালো হয়। অবহেলিত জায়গায় যদি করেন সেই জায়গাটা উন্নত হয়ে গেল, আমাদের রংপুর বিভাগের জন্য একটা গর্ব হলো। কিছু জায়গা এখনও আছে দুর্বল, সেই জায়গাটা যদি মেডিকেলটা হয় সেই জায়গাটা উন্নত হয়ে যাবে। আমি বলছি না যে এই জায়গাতে করেন, আমি বলছি যে ওই জায়গাটা যেটা অবহেলিত এবং তুলনামূলক এখনও অনেক দুর্বল, উত্তরবঙ্গের রংপুর বিভাগের আটটি জেলার মধ্যে কোন জায়গাটা এখনও অনেকটা দুর্বল, এটা যারা রংপুরে বসবাস করেন বা রংপুরের মানুষ তারা সবাই কম বেশি জানেন কোন জায়গাগুলো দুর্বল। তো আমি বলবো সেই সেই সব জায়গাতে যদি দেন, এই মেডিকেলের উসিলায় সেই জায়গাগুলো উন্নত হবে, আশপাশের মানুষের জীবন মানের উন্নয়ন হবে এবং তাদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে, রাস্তাঘাটগুলো সুন্দর হবে। তো সেই দিক দিয়ে বিবেচনা করলে কোথায় করলে ভালো হয় সেই জায়গায় করা উচিত। আর আমি মনে করি যে আমি যে এই যে বকবক করলাম এইটাতেও কোনো কিছু আসবে যাবে না, কারণ যেখানে হবার ঠিক সেখানেই হবে। তো সম্ভাব্য জায়গা যাচাই বাছাই অলরেডি করে গেছে তারা, তারপর বিচার বিবেচনা করবে, করে যেখানে ভালো হয় ঠিক সেখানেই তারা দিবে। আমার কথা হলো যে একটা হসপিটাল দরকার, কোথায় হয় হোক হসপিটাল একটা দরকার, এই হলো কথা। মেন কথা হচ্ছে এটা, হসপিটাল দরকার যাতে সবার চিকিৎসার মান, জীবন মান উন্নত হয়। তো সবাই ভালো থাকবেন। আসলে আমি কারো উদ্দেশ্য করে কিছু বলি নাই, কেউ মনে কোনো কষ্ট নেবেন না, এই যেটা বাস্তবতা সেটা বললাম আর কি। আমাদের দরকার হসপিটাল, এটাই হলো বড় কথা। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।